আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? ভালো আছেন? এটা ডাঁটা শাক, লাল শাক মিলে না একটা শাক পাতা, পাঁচ মিশালি চিংড়ি মাছ দিয়া পাঁচ মিশালি একটা সবজি রান্না। আমাদের দেশের পাঁচ মিশালি একটা সবজি রান্না, শাক পাতা লাড়া বাড়া। এখানে ডাঁটা শাক রান্না হবে, পেঁয়াজ কষানো হইতেছে, তারপরে মশলা দিয়ে দিলাম ডাঁটা শাকের জন্য, হালকা একটু পানি। মশলাটা ভালোভাবে কষায় নিতে হবে। তারপরে এই যে চিংড়ি মাছ ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ডাঁটা রান্না করব। দেশি আলু আর ডাঁটা শাক দিয়ে দিলাম। এই যে শাক, পাঁচমিশালি শাক, পাঁচমিশালি গাডা গাডা, ভালোই লাগে খেতে, অনেক ভালো লাগে সাদা রাইস দিয়া। প্রবাসে এগুলা পাইব কোথায়? মিলাইয়া সিলাইয়া বানান লাগে আর কি, প্রবাসে এগুলা পাওয়া যায় না। আর এই যে ডাঁটা দিয়া, ইচা মাছ দিয়া, আলু দিয়া, এই আর কি, গরিবের খাবার। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটা, একটা লাইক শেয়ার দিন প্লিজ, জানায়েন প্লিজ। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার দেন।